প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের তাজা খবর নিয়ে হাজির হলাম। আমি রাজকুমার, আপনাদের স্বাগতম আমাদের News Bangla চ্যানেলে। আবারও নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে বঙ্গোপসাগরে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলায়। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আর এর সাথে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এছাড়াও উত্তরবঙ্গে আজ পার্বত্য এবং সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহসহ উত্তরবঙ্গের নিচের তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতায় আগামী চার আট ঘণ্টার মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজকের তাপমাত্রা দুই আট তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে একটু বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিন দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাত পাঁচ থেকে নয় তিন শতাংশ, যা বেশ কিছুটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বৃষ্টি হলে বাহিরে না বের হওয়াই ভালো। খুব প্রয়োজন হলে সাথে অবশ্যই ছাতা বা রেইনকোট রাখুন। পরিস্থিতি যাই হোক, আমরা আপনাদের সর্বশেষ খবর পৌঁছে দেব। এই ছিল আমাদের আজকের আপডেট। পরবর্তী খবরে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।